গরম গরম ফুলকো লুচি পড়ল যেই পাতে, মনটা আমার খুশি হয়ে গেল শীতকালের এক রাতে। সঙ্গে ছিল আলুর দম আর মাটন কষা, আর ছিল চাটনি পাঁপড় মিষ্টি স্যালাড শশা। ঠান্ডার রাতে পাড়ার সকলে মেতেছিল পিকনিকে, আলোর রোশনাই ছড়িয়ে পড়েছিল মাঠের চারিদিকে। সেদিন ছিল পঁচিশে ডিসেম্বর, সন্ধ্যের অপূর্ব এক ক্ষণ। অনুষ্ঠানটিকে কেক কেটে সবাই করেছিলাম উদযাপন। কেউ বা রেঁধেছিল নানা রকম পদ, কেটেছিল কেউ শাক সবজি, কেউ বা ভোজন করেছিল আনন্দে পাতে ডুবিয়ে কবজি। নাচে গানে গল্পে আড্ডায় জমজমাট ছিল সেই সন্ধে। সকলেই ভালো থাকুক প্রার্থনা করেছিলাম গড যিশুর কাছে সানন্দে। নমস্কার।